Good morning everyone, welcome and welcome back to my channel with a brand new vlog. তো আজকে হচ্ছে জন্মদিন, মানে গোপুর জন্মদিন। তো সকাল সকাল আমরা একদম স্নান করে রেডি হয়ে নিয়েছি, আর জন্মাষ্টমীর প্রিপারেশান অলরেডি আমার বাড়িতে স্টার্ট হয়ে গেছে। তো চলো আগে বার্থডে বয়কে দেখাই।
Happy birthday Gopu.
এই যে বেলুনগুলো ফুলিয়ে একদম রেডি করে আমরা কালকে রাত্রেই রেখে দিয়েছি। তো এখনও কিছু কিছু একটুখানি সাজানো গোজানো বাকি আছে। সকাল সকাল এই যে এইদিকে স্টার্ট হয়ে গেছে জন্মাষ্টমীর প্রিপারেশন, নারকেল কোড়া চলছে। আর এখানে আছে গরম না তো দুধ। তো এখন যে তালের বড়া, লুচি আর কি বলে নাড়ু আর ভোগের যা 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 কিছু লাগে সেগুলো এখন প্রিপেয়ার করব। তো স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। তো এতক্ষণ আমি আর ব্লগটাকে স্টার্ট করার মানে ব্লগটাকে অন করার আর কি সুযোগ পাইনি, কারণ আমি এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম। তো ভোগ টোগ মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে, আর এখন আমিও হয়ে গেছি রেডি। তোমরা দেখে নিয়েছো আশা করি আমার গেট রেডি উইথ মি ভিডিওটা। আর অ্যাকচুয়ালি ওটা গেট রেডি উইথ মি ছিল কি, শর্টটা আশা করি দেখে নিয়েছো। আমার লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখন আমি যাব গোপুকে রেডি করাতে, আসল বার্থডে বয়কেই রেডি করাইনি। আসলে আমি এরকমভাবে রেডি না হয়ে তো ওকে রেডি করাতে পারছি না, এটাই হয়ে গেছে প্রবলেম। তো এখন যাব গোপুকে রেডি করাতে, মানে গোপুকে স্নান করাবো। তো সব কিছু যেহেতু আপাতত রেডি হয়ে গেছে, তো এখন যাব গোপুকে স্নান করাতে, গোপুকে রেডি করিয়ে চলো আজকে গোপুর লুকটা কেমন হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। এই যে গোপুর আজকের জন্য নতুন দোলনা, আর আমি এখানে গোপুর স্নানের জন্য বসে গেছি। গোপুকে এবার স্নান করাবো। গোপুকে নিও, আমাকে নিও না, গোপুকে নিও।
হুম।
হ্যাঁ দেবো। এই যে
দুধটা
দে এবার দে। দুধ
দুধ
নেই তো কি করবো? স্নান কমপ্লিট।
হুম।
এবার মুখটা
কোলেই তো নিয়ে আছি।
যা মোজা তো চান হয়েছে আমি চান কোলে নে, কোলে নে।
ছোট্ট একটু একটু ডান দিকে ছোট্ট।
স্নান কমপ্লিট। মা দেখো বেশি ফর্সা হয়ে গেল না?
চকলেট
না ওষুধটা আমি আগেও দিই।
তাহলে
দেখো মা চকচকে।
তো প্যাকেটে দেখবে।
এটা হচ্ছে ছোট্ট দিল, আর এটা আমি এখন পরাবো। খুব সুন্দর হয়েছে ড্রেসটা। আরেকটাও আছে ভিতরে, এটা আজকে আর পরাবো না, আজকে দুবেলাই দিতে চলবে।
দুপুরের সময় পাবে।
হ্যাঁ অনেক ড্রেস ওর,
এই ড্রেসটা বেশ ভালোই হয়েছে, কিন্তু ছোট হবে মনে হয়।
দারুণ ড্রেস।
এটাই হচ্ছে না তো, সেজন্য মুখটা খুব কাছে চলে আসছে।
দীপ আরেকদিন আমাকে বলছে গপু তো ছেলে কানের পড়বে কিসের জন্য? দেখাবে না।
হুম, সামনে ধর আগে।
মালা টালা পরি না, একবারে দি বসা।
দীপ আমাকে দাও।
যে তার বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতেই তার মৃত্যু হবে। এইভাবে কারাগারে থাকতে থাকতে দেবকীর সাতটি ছেলে হলো।
আর তো আছে নিচে দেওয়াই আছে।
কংস প্রত্যেকটিকে কারাগার থেকে নিয়ে গিয়ে পাথরের ওপর আছাড় মেরে তাদের মেরে ফেলল। শেষে যখন কংস খবর পেল এইবার দেবকীর অষ্টম গর্ভের সন্তানকে বারংবার কারাগারে ফিরিয়ে দেন। দেবকী অর্থাৎ দেবকী যোগমায়া নিয়ে দেবকীকে ফেলে রেখে দিল। পরবর্তী কংস খবর পেল যে দেবকী।
আমাদের পুজো তো অলমোস্ট কমপ্লিট, আর খুব বেশি আমি ক্যামেরা ইউজ করতে পারছি না, কারণ তোমরা বুঝতেই পারছো কতটা ব্যস্ত বাড়িতে, যেহেতু পুজো মানে সব কিছু নিজেদেরই করছি, মানে কোনো ঠাকুর টাকুর না, আমার শাশুড়ি মাই পুজো করলেন, দেখলেন তো দেখলে তোমরা। তো একটুখানি ছাদে গেছিলাম এক দু একটা ছবি তুলবো বলে, ব্যাস। তো আপাতত এখন ঘরেই আছি, এখন প্রসাদ খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন বিকাল মোটামুটি তিনটে সাড়ে তিনটে বেজেও গেছে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে এখন এগুলো ছাড়াছাড়ি করে একটু ফ্রেশ হয়ে নেবো, একটু রেস্ট নেবো, তারপর রাতের জন্য আবার রেডি হতে হবে, কারণ রাত্রিবেলা অনেকে আসবে। তো পিকচার আমি বাকি মেরে দোস্ত। তো অনেকক্ষণ পরে আবার ব্লগটাকে অন করলাম, কারণ সকালবেলায় পুজো টুজো হওয়ার পরে আমরা সবাই একটু রেস্ট নিচ্ছিলাম। তো আপাতত রেস্ট নেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা একদম রেডি হয়ে গেছি রাত্রের জন্যে। তো রাত্রের জন্য এখন রেডি হয়ে গেছি। আর এখন আমি একটা খুব পাতলা একটা শাড়ি পরে নিয়েছি। এবার রাত্রিবেলা যারা আসবে সবাই আমার বাড়ির লোক আর কি, তো নিচে যাব, গিয়ে যা কিছু কাজ আছে করবো। অলরেডি মায়েরা শুরু করে দিয়েছে, আমার ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। রেডি হলাম, গপুকে রেডি করলাম। আচ্ছা দাঁড়াও, আমার লুকটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আমার ফুল লুক।
Full looks.
Gopu রাতের বেলার জন্য পরেছে একটা লাল রঙের ড্রেস, ওকে রেডি করালাম এইমাত্র আমি। সবাই চলে আসবে। সকালবেলার ড্রেসটাও তোমরা দেখেছো, কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে ভাই আমার রান্না স্টার্ট করে দিয়েছে, কিছু কিছু আইটেম হয়েও গেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি আইটেম হয়ে গেছে সেগুলো। এইখানে আছে নিরামিষ আলুর দম, ঠিক আছে। আজকে তো চাল খেতে মানে চাল প্রসাদ আর কি গোপুর জন্য দিতে হয় না, তার জন্যে আজকে আমাদের বাড়িতে হচ্ছে লুচি। তো এটা হচ্ছে নিরামিষ আলুর দম।
খুব সুন্দর লাগছে দেখতে, খেতে কেমন হবে জানি না। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ছোলার ডাল সেদ্ধ। আর এইটা হচ্ছে আলু ভাজা হচ্ছে, মানে ছোলার ডাল হচ্ছে আলু দিয়ে হবে। তো এটাতে হচ্ছে আমার ভাই স্পেশালিস্ট, এটা খেতে সবাই পছন্দ করে ওর হাতে। তো এইটা হচ্ছে ছোলার ডালের আলু ভাজা, আর ছোলার ডাল এখানে আছে, ছোলার ডাল রেডি হবে, তারপরে আস্তে আস্তে লুচি ভাজা হবে।
তো সবাই ও বাড়ি থেকে এখন চলেই এসছে, আর এখানে বসে বসে সবার সাথে একটু গল্প করছি, আর সবাইকে একটুখানি প্রসাদও দেওয়া হয়েছে, সবাই প্রসাদগুলো খাচ্ছে।
রিসেপশনের দিন ছবি তোলা তো দূরের কথা। আমার রিসেপশনের দিনের ছবি আমার ভালো আসেনি, আমার বিয়ের দিনের ছবি ভালো এসেছে।
আর আমার বিয়ের যে অ্যালবামটা সেটা সবাই দেখছে, যেটা তোমাদেরকে একদমই বলা হয়নি।
ডাল ডাল লাগছে, স্ট্রেস ছিল প্রচুর, স্ট্রেস ছিল তো।
অ্যালবামটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব।
আমি পুরো পুরো স্ট্রেসটা মাথার উপরে ছিল আমার।
আর এখানে ছবিগুলো দেখে সবাই বিয়ের ওই পুরনো কথাগুলোই মনে করছে।
হ্যাঁ বললাম তো, সারাদিনে সাতশো সাড়ে সাতশো ফোন অ্যাটেন্ড করেছি সেদিন। সাড়ে সাতশো ফোন অ্যাটেন্ড করা মানে বুঝতে পারছো?
কিছুদিন আগে দাদারও বিয়ে হলো, তো সেই কথাগুলোই আলোচনা হচ্ছে আর কি।
বৌদির আগ যে ছবিগুলো দেখলাম তার মধ্যে রিসেপশনে বেশ ভালো লাগছে।
এই যে সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, মেনুগুলো একটু পরে শেয়ার করছি।
নিজের চাপে তো জায়গা ছিল।
আর এখানে বাবা মা কাকু সবাই বেরিয়ে যাচ্ছে রাত্রিবেলায়, তো সবাইকে আমি এই বাইরে অবধি ছাড়তে এসেছি, আমি দীপ মা সবাই।
এই আসছি।
আজকে ছিল হচ্ছে মেনুগুলো বলো।
লুচি, ছোলার ডাল, আলুর দম আর প্রচুর মিষ্টি।
প্রচুর রকমের মিষ্টি। ছোলার ডালটা খেলে কেমন হয়েছে?
হুম, আগে খেয়েছি, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কি করবো, ভাত খাবে জানি লুচি লুচি
বিধ্বস্ত সবাই। হ্যাঁ, আর ওখানে আছে পোলাও। যখন রান্না হলো তখন আর কিছু দেখানো হয়নি, মানে সবাই খুব ব্যস্ত হয়ে গেছিলো কাজে।
অ্যাকচুয়ালি এটা কিন্তু খুব সত্যি কথা জানো তো, রাত্রেবেলায় এই অনেক করে লুচি খাওয়ার থেকে
তো এখন খেতে বসে সব কিছু দেখাচ্ছি, এই
ভাত খাওয়াই ভালো।
একটুখানি করে ভাত খেলে শরীর ভালো থাকবে।
এর মাঝে আর আমি একটু সময় পাই। জন্মাষ্টমীর কাজ অলমোস্ট ডান। মুখ দেখে বুঝতে পারছো কতটা ঘেমে গেছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। সেই সকাল সাতটা থেকে চলছে, সরি ভুল বললাম, সকাল আটটা থেকে চলছে। ঘুমিয়েছি হচ্ছে তিনটের সময়, তো তিনটের থেকে আটটা পর্যন্ত ঘুমিয়ে আবার সকাল আটটা থেকে চলছে। আর এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। সব কিছু কমপ্লিট করে আসলাম, এখনও ওপরের কিছু কিছু ছোট ছোট কাজ বাকি আছে, তো সেগুলোকে কমপ্লিট করে এখন যাব রেস্ট নিতে, ঘুমোতে। তো আপাতত ব্লগটাকে এখানেই শেষ করছি। ব্লগটাকে শেষ করার কথাও মনে ছিল না, হঠাৎ করেই মনে পড়লো হ্যাঁ ব্লগটাকে শুরু করেছি, শেষ করতে হবে। তো ব্লগটা আপাতত শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থাকো, খুব মজা করো। আর হ্যাঁ, গোপুকে কোন ড্রেসটাতে বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।